ও ভাই, ঝড় বৃষ্টিতে ভিজে আমি যাচ্ছি সফিকের সঙ্গে দেখা করতে। পল্লীগ্রাম টিভিতে ছিল সফিক, সে যে সফিকের সঙ্গে আমার ভিডিও করার সৌভাগ্যও হয়েছিল, সেই সফিকের সঙ্গে এখন আমি যাব দেখা করতে। তো চলো, আমি এখন আছি বহরমপুর স্টেশনে, আর প্রচুর ভিড় লালগোলা যাওয়ার লাইনের ট্রেনে। আমি যাব রেজিনগর। তো সফিকের সঙ্গে আমার কথা হয়েছে যে সফিক রেজিনগরে আছে, এখন আমি যাব সফিকের কাছে রেজিনগর, তার জন্য বহরমপুর স্টেশনে এসেছি। তো স্টেশনে প্রচুর ভিড়, ওইদিকে দেখতে পাচ্ছ লালগোলা যাওয়ার জন্য এক নম্বর প্ল্যাটফর্মে প্রচুর ভিড়, আর আমি যাব দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে, কিন্তু আমি এখন আছি চার নম্বর প্ল্যাটফর্মে, কারণ ভিডিওটা তো করতে হবে, এত লোকের মধ্যে তো ভিডিও করা যায় না, তাই ফাঁকা জায়গায় এসেছি। এখন ভিডিওটা মানে কমপ্লিট করলাম। এবার চলো ট্রেন আসবে, ট্রেনে চাপবো, তারপর যাব রেজিনগর সফিকের কাছে। তো চলো, আর তার সঙ্গে আমি আরেকজনের সঙ্গে একসঙ্গে হব, দেখা যাক কোথায় তার সঙ্গে একসঙ্গে হই। তো চলো ট্রেন আসছে, দেখে নাও। লালগোলার যাওয়ার গাড়ি ছেড়ে গেল। তো আমি রেজিনগর যাওয়ার জন্য ট্রেনে চেপে পড়েছি ফ্রেন্ড। সো ফ্রেন্ড, আমরা এখন আমি এখন রেজিনগরে নামলাম, আর এই যে ট্রেন ছেড়ে দিল, ট্রেন এদিকে ছেড়ে দিল, আর আমি রেজিনগরে নেমে বন্ধু, আমার একটা বন্ধু আসছে, অভদ্র ভাই, যার নাম হচ্ছে সুলতান, অনেকে জানে কিনা জানে না, জানি না জানি না জানে না জানে না সেটা আমি জানি না, হ্যাঁ ব্লগ তাই বলছে। তো ভাইয়ের সঙ্গে একসঙ্গে হবো ওভারব্রিজের উপরে। চলো। সো ফ্রেন্ড, আমরা এখন রেজিনগর স্টেশনে নেমে টোটো ধরলাম। আমরা টোটাল চারজন আছি, তার মধ্যে আমাদের এই যে কি বলবো ভাই, সুলতান ভাই, যেটা সুলতান ভাই বলছিলাম, সুলতান ভাই আমাদের সঙ্গে আছে। ভাই একটু হাই করো, ভাইকে তো সবাই চিনে,
রহমানের সঙ্গে আমার প্রায় চার বছর পর দেখা সামনাসামনি।
কতদিন পর যে দেখা। আর এই যে ভাই, ভাই নাম আলিম শেখ।
আলিম শেখ।
তো যাই হোক,
আলিম ভাই আমাদেরই লোক, সবসময় আমাদের সাথেই থাকে, ভালো ছেলে।
একদম হ্যাঁ হ্যাঁ।
বাসির ভাইয়ের লোক আমি।
আর সামনে একটা ভাই আছে, ভাইয়ের নামটা কি যেন? হ্যাঁ, কাজল ভাই।
কাজল।
কাজল ভাইকে পরে দেখাচ্ছি ভালো পরিষ্কার জায়গাতে গিয়ে নামার পর। তো এখন চলো, আর সফিকের কাছে আমরা গিয়ে কি কি প্রশ্ন করব সেটা তোমরা সবাই জানো, যে পল্লীগ্রাম টিভি ছাড়লো কেন সেটা আগে জবাব চাই, জবাব দাও তাই বলবো। তারপরে বলবো আরো অনেক প্রশ্ন যেটা তোমাদের মনে লুকিয়ে থাকে, সেই প্রশ্ন এখন বলবো। তো চলো আগে পৌঁছাই সফিকের কাছে। সো ফ্রেন্ড, আমি এখন পার হচ্ছি নারকেলবাড়ি ঘাট।
তো আমরা এখন পৌঁছে গেছি নারকেলবাড়ি ঘাট।
আমরা ভুল রাস্তায় চলে এসেছি, রেজিনগর দিয়ে না এসে আমরা যদি বাজার হয়ে আসতাম তাহলে কাছে হইতো।
বলো এরে হ্যাঁ
তো যাই হোক, ঠিকই আছে, সমস্যা নাই।
চলো অসুবিধা নেই, সবটাই ঘোরা। সো ফ্রেন্ড, আমাদের দেখা কমপ্লিট হয়ে গেল। সফিক ভাইয়ের সঙ্গে দেখা হলো, কথা হলো, অনেক কিছু হলো। তো কি কি হলো সেটা বাড়ি যেতে যেতে বলছি। যেতে বাড়ি গিয়ে কোনো একটা জায়গাতে দাঁড়িয়ে এখন ট্রেন ধরবো, খুব তাড়া। তো এই ভাইয়ের সঙ্গে দেখা হলো এখানেই। ভাই বলো নাম কি?
আমার চ্যানেল আছে এম টু কে রাইডার, সবাই সাবস্ক্রাইব করে দেবে।
এম টু কে রাইডার, দারুণ রাইডিং ভিডিও করে ভাই। তো কি বলবো, আর সবাই সাবস্ক্রাইব করে দিও ভাইটাকে। আর কি কি বলছি সেটা চলো তোমাদের দেখাবো। সো ফ্রেন্ড, আমরা গিয়েছিলাম সফিকের কাছে দেখা করতে। এখন বসে আছি বাজার স্টেশনে। তো এখন বলবো কি কি কথা হলো, কি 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 জিজ্ঞেস করলাম, কি কি বললো। তো প্রথমে গিয়ে সফিককে বললাম যে কেমন আছো, কি খবর, ভালোই আছি। কিন্তু ওর শরীরটা দেখে একটা থেকে একটু খারাপ লাগলো, শরীরটা খারাপ। তো যাই হোক, শরীর আস্তে আস্তে ভালো হবে, সেটাই আমরা দোয়া করি, সবাই দোয়া করুক, সে চাই। আর কথা বলার পর সফিক আমাদের জন্য সিঙ্গাড়া নিয়ে আসলো, মিষ্টি নিয়ে আসলো, আমরা খেলাম, খুব ভালোবাসা দিল সফিক, আমাদেরকে যথেষ্ট সময় দিল, যথেষ্ট মানে কথা বললো ভালো মতো, সবাই মিলে কথা বললাম, ভালো লাগলো, খুবই ভালো লাগলো। সফিককে যা যা জিজ্ঞেস করলাম সবেরই উত্তর দিল, সবগুলোই একদম সত্য এবং সত্য কথা বললো। তো সব কথা ভিডিওতে তুলতে বারণ করলো সফিক, কারণ পল্লীগ্রাম টিভির ব্যাপারটা তো জানোই তোমরা, পল্লীগ্রাম টিভি থেকে যেভাবে, আর কিছু বললাম না, তো তাই জন্যে সফিক সব কিছু বারণ করলো। আর এখন এবার চলে এসেছি বাজার স্টেশন, এবার ট্রেন আসবে তিস্তা তোরসা এক্সপ্রেস, সেই ট্রেনে চেপে আমরা বাড়ি চলে যাব। তো সফিককে কে কে ভালোবাসো, সফিক কোথায় আছে, এসব যদি জানতে চাও তাহলে কমেন্ট করো, আর একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।